শরীরের জন্য সোডিয়াম এবং পটাশিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খনিজ, যা আমাদের নার্ভের বিভিন্ন কার্যকারিতাকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। একই সঙ্গে মাংসপেশির বিভিন্ন সামঞ্জস্যকে বজায় রেখে থাকে এবং শরীরের বিভিন্ন তরল পদার্থের ভারসাম্যকে কিন্তু বজায় রাখে এই সোডিয়াম এবং পটাশিয়াম লেভেল। আর কখনো যদি এই ভারসাম্যটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু বিগড়ে যেতে পারে আমাদের শরীর। তাই এখন প্রশ্ন একটাই যে আমাদের শরীরে যদি সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি হয় তাহলে বোঝার উপায় কি? কোনো রকম পরীক্ষা বা টেস্ট না করিয়ে আমরা বুঝবো কিভাবে যে আমাদের শরীরে সোডিয়াম বা পটাশিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে? আর এই উপায়গুলি বোঝার জন্যেই আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করছি। কোনো রকম টেস্ট ছাড়াই আপনি নিজের শরীরের কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি হয়েছে। আর এটি যদি বুঝতে চান তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তবে এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ পার্ট কিন্তু ভিডিওর শেষের দিকে আলোচনা করা আছে, তাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন। এই সোডিয়াম এবং পটাশিয়ামে যদি আমাদের শরীরে কমে যায় তাহলে আমাদের শরীরের এনার্জি লেভেল কমে যায়, অর্থাৎ আপনার কোনো কাজ করার যে এনার্জি, সেই এনার্জিটা কমে যায়। এছাড়া যে সিমটমসটা বা যে লক্ষণটা বেশিরভাগ মানুষের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণের খাওয়া দাওয়া, ঘুম সব হবে, কিন্তু তাও পর্যন্ত আপনার ক্লান্তি পিছু ছাড়বে না। সবসময় একটা একটা অলসতা, ক্লান্তি ভাব আপনার সঙ্গে সঙ্গে ঘুরবে বা আপনার মধ্যে আপনি লক্ষ্য করবেন। এছাড়া এর সঙ্গে আপনি ভুলে যাওয়ার একটা সমস্যাতে ভুগবেন, মানে এক্ষুনি একটা কথা বলবেন বলে ভাবলেন, আবার এক্ষুনি ভুলে গেলেন, কিন্তু সেই ভুলে যাওয়ার কথাটা আর পরবর্তী সময় মনেই পড়বে। এই রকম একটা লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। আচ্ছন্নতা ভাব থাকবে, অবসাদের ভাব থাকবে আপনার মধ্যে, এবং মাথা ঝিমঝিম থেকে খিঁচুনি পর্যন্ত আপনার হতে পারে যদি এই সোডিয়াম পটাশিয়ামের অভাব আপনার শরীরে হয়ে থাকে। আমাদের এই যে মানব দেহ আছে, মানব দেহের একটা পরিবার কিন্তু তৈরি হয় এই খনিজ পদার্থগুলিকে নিয়ে। তার মধ্যে কি কি থাকে? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই সমস্ত খনিজ পদার্থগুলো, এগুলোকে ইংলিশে ইলেকট্রোলাইটস বলা হয়। আপনার নার্ভের সমস্যা, পেশির কোনো রকম যন্ত্রণা, হার্টের কোনো রকম সমস্যা, এই যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো যদি না হয় তাহলে কিন্তু, বা সেই সমস্যাগুলো যদি আপনার না হবে এই রকম যদি আপনি চান, তাহলে কিন্তু এই যে ইলেকট্রোলাইটসগুলোর কথা বললাম, এই ইলেকট্রোলাইটসগুলোকে আপনার শরীরে সঠিক মাত্রায় থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই রকম বিভিন্ন রকম রোগের সম্মুখীন হবেন। কী কী রোগ তাহলে বললাম? নার্ভের সমস্যা হতে পারে, পেশির বিভিন্ন রকম সমস্যা হতে পারে, আর হার্টের প্রবলেম হতে পারে। আর মানবদেহে এই ইলেকট্রোলাইটস ব্যালেন্সগুলোর বা এই ইলেকট্রোলাইটসগুলোর যদি কোনো রকমভাবে ইমব্যালেন্স তৈরি হয়, অর্থাৎ কোনোটা কম কোনোটা বেশি, এই রকম যদি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের শরীরের ভারসাম্য নষ্ট হয়। শুধু শরীরের ভারসাম্য নয়, সঙ্গে সঙ্গে ইলেকট্রোলাইটস ব্যালেন্সও নষ্ট হয়ে যায়। আর এক্ষেত্রে সোডিয়াম আর পটাশিয়াম, এই যে দুটো ইলেকট্রোলাইটস বা খনিজ, এই খনিজ দুটোর ভারসাম্য যদি নষ্ট হয় তাহলে কিন্তু অনেকের তৎক্ষণাৎ প্রাণহানিরও ঘটনা ঘটতে পারে, অর্থাৎ মৃত্যুও হতে পারে। তাহলে বুঝতে পারছেন এই যে দুটো ইলেকট্রোলাইটস, এই দুটো ইলেকট্রোলাইটস আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে আমাদের শরীরে ইলেকট্রোলাইটস কমে কিভাবে, কি কি রোগ বা কি কি ঘটনা ঘটলে আমাদের শরীরের ইলেকট্রোলাইটসগুলোর পরিমাণটা কমে যেতে পারে তার স্বাভাবিক মাত্রা থেকে। সেটা হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে ডায়রিয়া বা বমি যদি হয় তাহলে কিন্তু আপনার শরীরে জল সহ ইলেকট্রোলাইটসের ঘাটতি হতে পারে, বিশেষ করে এই সোডিয়াম এবং পটাশিয়াম। এছাড়া যাদের প্রচুর পরিমাণের ঘাম হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘামের সঙ্গে সোডিয়াম শরীর থেকে বেরিয়ে যায়, ফলে সোডিয়ামের মাত্রা খুব দ্রুত তাদের কমে যেতে পারে। তাই প্রচুর পরিমাণের ঘাম হওয়াটা এটাও কিন্তু একটা ডিজিজ কন্ডিশনের মধ্যে পড়ে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা স্বাভাবিক মাত্রা থাকে। তাই ঘাম হবে, ঘামের সঙ্গে সোডিয়াম বেরোবে, এটা স্বাভাবিক, কিন্তু তার একটা সাধারণ লেভেল থাকে। কিন্তু আপনার যদি অতিরিক্ত ঘাম হতে থাকে তাহলে আপনার শরীর থেকে কিন্তু অতিরিক্ত পরিমাণের সোডিয়াম বেরিয়ে যাবে, যার ফলে আপনি খুব ক্রনিক কোনো ডিজিজ কন্ডিশনে ভুগতে পারেন। তাই যদি আপনার অতিরিক্ত ঘাম হয় এটাকে কিন্তু সত্বর ট্রিটমেন্ট করা। সেক্ষেত্রে আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের এই যে নাম্বারটা শো করছে এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ডায়াবেটিস বা কিডনির প্রবলেম যাদের আছে, অর্থাৎ ক্রিয়েটিনিন হাই এই রকম যাদের আছে, তাদের কি হয়, প্রস্রাবের পরিমাণটা স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়, কখনো খুব বেশি কখনো খুব কম। এই যখন অতিরিক্ত পরিমাণের প্রস্রাব আপনার মধ্যে হবে, বারবার প্রস্রাব হবে, এই প্রস্রাবের মাধ্যমে কিন্তু এই সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে যায় অল্প। আর যদি আপনার অতিরিক্ত প্রস্রাব হয় তাহলে বুঝতে পারছেন অতিরিক্ত পরিমাণে বেরিয়ে যাবে, আর এই বেরিয়ে যাওয়ার ফলেই আপনার শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের একটা ভারসাম্য যেটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এই শরীরে যদি সোডিয়ামের মাত্রা কমে যায় সেক্ষেত্রে কিন্তু যে রোগটাকে বা আমরা মেডিকেল টার্ম অনুযায়ী প্রকাশ করি সেটা হচ্ছে হাইপোন্যাট্রেমিয়া। এবার এই যে হাইপোন্যাট্রেমিয়া বা সোডিয়ামের পরিমাণ কমে যাওয়া, এটার সিভিয়ারিটি অর্থাৎ আপনার শরীর থেকে কতটা পরিমাণের সোডিয়াম কমে গেছে তার উপর ভিত্তি করে কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়। কীরকম? যাদের মাইল্ড হাইপোন্যাট্রেমিয়া থাকে, অর্থাৎ শরীরে সোডিয়ামের মাত্রা কিছুটা পরিমাণ কমে গিয়েছে, তাদের কিন্তু বেশিরভাগ হজমের সমস্যা তৈরি হয়। আর এই হজমের সমস্যা তৈরি হওয়ার পাশাপাশি বমিও একটা হওয়ার প্রবণতা থাকবে। স্বাভাবিক, হজম যদি না হয় সেক্ষেত্রে কী হবে, একটা পেটের প্রবলেম থাকবে। পেটের প্রবলেম থাকা মানে বমি হয়ে যাওয়া, সেটা বেরিয়ে আসবে, যেটাকে আমরা ইনডাইজেশন বলি, খাদ্য ঠিকঠাক হজম হয় না। এর সঙ্গে আপনার মাথা ধরে থাকবে, মাথা ব্যথা করবে এবং একটা ক্লান্তি ভাব আপনার মধ্যে থাকবে। কোনো কাজ করার সময় বা রাস্তা দিয়ে হাঁটাচলা করার সময় আপনি যেন কেমন একটা ঝিমানো ভাবে চলবেন, একে আমরা ঝিমিয়ে ঝিমিয়ে চলবেন। আর এই হাইপোন্যাট্রেমিয়া যদি মডারেট কন্ডিশনে যায়, অর্থাৎ মাইল্ড কন্ডিশনে যতটা পরিমাণে কমেছিল মডারেট সময়ে তার থেকে কিছুটা পরিমাণ বেশি কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুড ডিসঅর্ডার তৈরি হবে। অর্থাৎ আপনার যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব ঠিকঠাকভাবে আপনি প্রকাশ করতে পারবেন না। আপনি দেখছেন কোনো কাজে আগে যখন আপনার শরীর ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক ছিল তখন যে জোশ নিয়ে বা যে সাহস নিয়ে আপনি কাজটা করতেন, কিন্তু এটা কমে যাওয়ার পরে অর্থাৎ মডারেট হাইপোনেট্রিমিয়া যদি হয়ে থাকে আপনার, তখন দেখবেন আপনি সেই জোশটা পাচ্ছেন না, সেই রকম মনের তেজ পাচ্ছেন না কাজটা করার জন্য। এর সঙ্গে সঙ্গে পেশিতে টান ধরবে, পেশির ব্যথা হবে, পেশিগুলো সব অসাড়তা হয়ে যাবে, মানে অসাড় হয়ে পেশিতে ঠিকঠাক বল পাবেন না, পেশি ক্র্যাম্পস হবে, অর্থাৎ খিঁচে খিঁচে ধরবে, এই রকম লক্ষণ কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে। এছাড়া এর সঙ্গে আপনার তন্দ্রাচ্ছন্নতা, অর্থাৎ প্রচুর পরিমাণে আপনার ঘুম পাবে, এত ঘুমাচ্ছেন তবু যেন সে ঘুম চোখ থেকে ছাড়বে না, এই রকম একটা লক্ষণ প্রকাশ পাবে। আপনার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাবে, কখন কোথায় কি বলছেন, কখন কার সঙ্গে কি ব্যবহার করছেন সেটাও পর্যন্ত আপনার আয়ত্তে থাকবে না, এই রকম লক্ষণগুলো কিন্তু প্রকাশ পাবে। আর এই সোডিয়াম এমন একটা ইলেকট্রোলাইটস ব্যালেন্স যে যদি আপনার শরীরে বেড়ে যায় তাহলেও কিন্তু আপনার শরীরে প্রবলেম দেখাবে। কমে গেলে কি কি হয় সে তো শুনলেন, এবার যদি বেড়ে যায় তাহলেও কিন্তু আপনার শরীরে কিছু কিছু প্রবলেম হবে। আর এই বেড়ে যাওয়াকে মেডিকেল টার্ম অনুযায়ী বলা হয় হাইপারন্যাট্রিমিয়া।
তাই আপনার শরীরে সোডিয়ামের মাত্রা যদি খুব বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার মধ্যে এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পাবে। এই সোডিয়ামের মাত্রা বেড়ে গেলে আপনার অলস্য দুর্বলতা তো থাকবেই, তার সঙ্গে মানসিক স্বাস্থ্যের অবনতি হবে, অর্থাৎ আপনার সন্দেহ করার প্রবণতা তৈরি হবে, আপনি মনের দিক থেকে খুব শক পাবেন, আমাদের শরীরে যে ব্রেন থাকে সেই ব্রেন সেল ঠিকঠাকভাবে কাজ করবে না, ভুলে যাওয়ার মতো একটা সমস্যা তৈরি হবে। তো এই যে সমস্যাগুলোর কথা বলছি, এই সমস্যাগুলোর মধ্যে যদি সোডিয়ামের মাত্রা আমাদের শরীরে বেড়ে যায়, অর্থাৎ হাইপারন্যাট্রেমিয়া, তার সব থেকে বেশি প্রভাব পড়ে কিন্তু আমাদের মনের উপর। তাই মানসিক রোগে যারা ভোগে তাদের বেশিরভাগ কিন্তু যদি আমরা টেস্ট করি দেখা যায় যে সোডিয়ামের মাত্রা বেড়ে গেছে, শরীরে যা নর্মাল থাকার কথা তার থেকে অনেক গুণ বেড়ে গেছে। এই তো গেল সোডিয়াম। এবার আসি পটাশিয়ামে। এই পটাশিয়ামের মাত্রা যদি আমাদের শরীরে স্বাভাবিকের তুলনায় কমে যায়, সেক্ষেত্রে মেডিকেল টার্ম অনুযায়ী বলা হয় হাইপোক্যালেমিয়া। আর এই পটাশিয়ামের মাত্রা যদি স্বাভাবিকের তুলনায় কমে যায়, সেক্ষেত্রে কিন্তু মেন প্রবলেম আসে হার্টের উপর। এছাড়া হজমের সমস্যা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, যেটা হাজার হাজার মানুষ ভুগে থাকে, সেই সমস্যা তৈরি হয়। এছাড়া পর্যাপ্ত পরিমাণের খাওয়া দাওয়া, সঠিক জীবনযাপন করার পরেও শরীরে অলসতা, ক্লান্তিভাব থেকেই যায়। এছাড়া দীর্ঘদিন ধরে যদি আমাদের শরীরে পটাশিয়ামের মাত্রা যদি কম থাকে, তাহলে কিন্তু আমাদের শরীরে যে প্যানক্রিয়াস গ্ল্যান্ড আছে, অর্থাৎ অগ্নাশয় গ্রন্থি আছে, অগ্নাশয় গ্রন্থির বিটা সেল থেকে যে ইনসুলিন সিক্রেশন হয়, ইনসুলিন সিক্রেশনের পরিমাণ কিন্তু কমে যায়। আর এই ইনসুলিনের সিক্রেশন যদি কমে যায় তাহলে ডায়াবেটিস আপনার অবধারিত হবে। তাই ইনসুলিনের সিক্রেশনটা যদি ঠিক রাখতে চান তাহলে কিন্তু এই পটাশিয়ামকে আপনার শরীরে সঠিক মাত্রায় রাখতে হবে। এছাড়া এই পটাশিয়ামের পরিমাণ যদি কমে যায় তাহলে মাংসপেশিতে ঘন ঘন টান ধরা, আপনি কোনো কাজ করছেন, হাঁটছেন, ঘুমাচ্ছেন, হঠাৎ করে মাংসপেশিতে টান ধরল, এই সমস্যাটা কিন্তু তৈরি হয় পটাশিয়ামের অভাবে। আর যদি রক্তে পটাশিয়ামের মাত্রা টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের কম হয়, আপনি টেস্ট করান, টেস্ট করে টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের কম, তাহলে কিন্তু অতি সত্বর ট্রিটমেন্ট করানো উচিত। তা না হলে এটা আপনার ইমিডিয়েট মানে খুব দ্রুত প্রাণহানির আশঙ্কা করে তৈরি করে দিতে পারে, অর্থাৎ আপনার খুব দ্রুত মৃত্যু পর্যন্ত হতে পারে। অন্যদিকে যদি আপনার পটাশিয়ামের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে এই যে কন্ডিশন তৈরি হয়, এই কন্ডিশনটাকে মেডিকেল টার্ম অনুযায়ী হাইপারক্যালেমিয়া বলা হয়। আর এই পটাশিয়ামের পরিমাণ যদি শরীরে অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ আপনার হার্টের উপর এফেক্ট করবে। আর হার্টের উপর এফেক্ট করা মানে বুঝতেই পারছেন, যে কোনো মুহূর্তে আপনি মরে যেতে পারেন।
তাহলে বুঝতে পারছেন দুটো ইলেকট্রোলাইটস আমাদের শরীরে কি পরিমাণ গুরুত্বপূর্ণ। শুধু এই দুটো নয়, এই যে আর যে কথা ইলেকট্রোলাইটসগুলো বলেছিলাম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, প্রত্যেকে গুরুত্বপূর্ণ, কিন্তু এই দুটোর গুরুত্বটা দেখ কতটা আমাদের কাছে, আমাদের শরীরের ভালো রাখার জন্য। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, সোডিয়াম বা পটাশিয়ামের এই যে ঘাটতি বা এই যে ডিসব্যালেন্স, এই ডিসব্যালেন্স কিন্তু যে কোনো বয়সে হতে পারে। তবে এর মধ্যে সবথেকে বেশি লক্ষ্য করা যায় শিশুদের মধ্যে, বয়স্কদের মধ্যে, আর হচ্ছে প্রেগনেন্ট মহিলাদের মধ্যে, মানে যারা মা হতে চলেছেন সদ্য সদ্য, তাদের মধ্যে কিন্তু এই ইলেকট্রোলাইটস বা সোডিয়াম পটাশিয়ামের ডিসব্যালেন্সটা সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাহলে বুঝতে পারলেন সোডিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি যদি আমাদের শরীরে থেকে থাকে তাহলে আমাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় আর কিভাবে আপনি কোনো রকম পরীক্ষা ছাড়াও বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি হলে আমাদের শরীরে কি হতে পারে, কীরকমভাবে বুঝবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি থাকার কারণে কোনো সমস্যা তৈরি হয় শরীরে, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে অতি সত্বর যোগাযোগ করবেন, অথবা আপনারা আমার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন, নাম্বার ভিডিওর মধ্যে শো করছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন যদি আপনাদের মনে হয়। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।